আসেন আসেন আসেন, এই আসেন,
ভাই শরবত খায় যান আপনারা।
আসেন আসেন, সবাই আসেন, রিক্সা ভাই, শ্রমিক ভাইরা, আজকে শ্রমিক দিবস, আসেন। এই যে এদিক যাই, এদিক যাই। এই যে আছে জগ আছে, এই যে
আপনি একটা জগ নিয়ে ওই পাশে
আসেন
সাইডে দাঁড়াইবো, দিবেন আপনি।
হ্যাঁ, সারা বাংলাদেশব্যাপী তীব্র তাপদাহ, এটি আমাদের জনজীবনের একটি বিপর্যয় অবস্থা বাংলাদেশের সৃষ্টি হয়েছে। সেই ধারাবাহিকতার ধারায় ঢাকা স্তর বৃহত্তর ফরিদপুর ফাউন্ডেশনের উদ্যোগে আজকে পথচারীদের মাঝে এই শরবত বিতরণ অনুষ্ঠান চলছে। দীর্ঘদিন পর্যন্ত এটা চলবে, যতদিন পর্যন্ত এই তাপদাহ থাকবে ততদিন পর্যন্ত চলবে। ঢাকার কামরাঙ্গীরচরে ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় এই স্পট তৈরি করেছি, যেরকম 55 নম্বর ওয়ার্ডে টেকেরহাটিতে একটি, এবং 56 নম্বর ওয়ার্ডে এই বড়গ্রাম খালপা রোডে একটি, এবং 57 নম্বর ওয়ার্ডেও আমরা আরেকটি প্রস্তুতি আমাদের চলছে।
এর ধারাবাহিকতা আমরা ঢাকার বিভিন্ন এলাকায় আরও পয়েন্টে এর জন্য আরও বিভিন্ন পয়েন্টে আমরা এই ব্যবস্থা চালু করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো বিশেষ করে আমি যে কথাটি বলতে চাই যে সারা বাংলাদেশে যে তাপদাহ চলছে, এর মধ্যে যে মানুষের জীবনের ব্যবস্থার যে একটা বিপর্যয় অবস্থা, এক্ষেত্রে যার যেখানে যতটুকু সামর্থ্য আছে সে ততটুকু নিয়ে যদি এই সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়িয়ে যাই আমরা, তাহলে সকলেই এই তাপদাহ থেকে এবং এই বিপর্যয় থেকে সর্বশ্রেণীর মানুষ আমরা একটি পরিত্রাণের একটি শান্তির অবস্থায় আমরা দাঁড়াতে পারবো। আমি অনুরোধ করবো এই জন্য যে সারা বাংলাদেশে বিত্তশালী যারা আছেন, যাদের যে যতটুকু সামর্থ্য আছে ততটুকু নিয়ে এই খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়িয়ে যাওয়ার জন্য আমি অনুরোধ করব। যে তাপদাহ আমাদের মাঝে চলছে, এই অবস্থায় আমি অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাতে চাই এই জন্য যে আমাদের অন্তত এই বাংলাদেশের মানুষকে লোডশেডিংয়ের জ্বালা থেকে আমরা মুক্ত। এই গরমে যদি আমরা লোডশেডিংয়ের বিপর্যয়ে পড়তাম, তাহলে হয়তো দেখা যেত যে মানুষের জনজীবনের অবস্থা আরেকটু বিপর্যয়, আরও কঠিন বিপর্যয়ের মধ্যে পড়তো। সেখান থেকে মানুষকে এই লোডশেডিংয়ের জ্বালা থেকে বিদ্যুৎ সরবরাহ, পর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই। যেভাবে মানুষ গরমের জন্য অতিষ্ঠ হয়ে বিদ্যুতের চাহিদা যেভাবে বেড়েছে, এটা নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রী একটি ধন্যবাদের যোগ্যতা রাখে, প্রাপ্তি রাখে যে এই তাপদাহের ভিতরে লোডশেডিং অন্তত বিদ্যুৎ সরবরাহ সচল রেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে ধন্যবাদ। আমাদের এই প্রোগ্রাম আজকে উদ্বোধন করেন আমাদের ৫৬ নম্বর ওয়ার্ডের জননন্দিত কাউন্সিলর মোহাম্মদ হোসেন এবং ৫৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাজী মোহাম্মদ নুর আলম ৫৫ নম্বর উদ্বোধন করেন। আমি ব্যক্তিগতভাবে এবং আমার সংগঠনের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং তারা এমনিভাবে যেন আমাদের পাশে থাকে এবং জনমানুষের পাশে থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঢাকাস্থ বৃহত্তর ফরিদপুর ফাউন্ডেশনের উদ্যোগে আজ ঢাকার কামরাঙ্গীরচরে ঢাকাস্থ বৃহত্তর ফরিদপুর ফাউন্ডেশনের উদ্যোগে এই খেটে খাওয়া মানুষের যে প্রচণ্ড তাপদাহের কারণে তৃষ্ণা নিবারণের জন্য আজকে আয়োজন করা হয়েছে। এই আয়োজনে কামরাঙ্গীরচরের ৫৫ নং ওয়ার্ডের মাটিয়া মানুষের জননেতা কাউন্সিলর হাজী নুর আলম চৌধুরী এবং ৫৬ নং ওয়ার্ড কাউন্সিলর জনতার কাউন্সিলর মোহাম্মদ হোসেন ভাই এবং আমাদের কামরাঙ্গীরচর থানার প্রশাসনের তদন্ত অফিসার আমাদের এই ঢাকাস্থ ফরিদপুর ফাউন্ডেশনের আজকের এই প্রোগ্রামের উদ্বোধন করেছেন। এই জন্য ঢাকাস্থ বৃহত্তর ফরিদপুর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা শুধু এই খেটে খাওয়া মানুষের আজকে যে পহেলা মে দিবস, শ্রমিক এবং শ্রম মে দিবস, এই দিবসে আন্তর্জাতিক এই শ্রমিক দিবসে আমরা সকল শ্রমিকদের আমরা তাদের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং তাদেরকে সম্মানার্থে আজকে আমরা এই আয়োজন করেছি। শুধু তাই নয়, আমরা এই মানুষের পাশাপাশি এই যে প্রাণী, কুকুর, বিড়াল, তাদেরকেও আমরা এবং পানি এবং খাবার দিয়ে আমরা আজকে এই প্রোগ্রামটি উদ্বোধন করেছি। ইতিমধ্যে আমাদের সভাপতি মোহাম্মদ সিরাজ ইসলাম ভাই বলেছেন, কর্মসূচি ঘোষণা করেছেন। এই কর্মসূচি আমাদের চলমান থাকবে ৫৫, ৫৬, ৫৭ নং ওয়ার্ডে। যার যতটুকু সামর্থ্য আছে আমরা সেই সামর্থ্য নিয়ে এই তৃষ্ণার্ত মানুষের পাশে এগিয়ে যাব এবং আমরা এই কর্মসূচি অব্যাহত রাখব। আমাদের সাথে আছেন সিনিয়র সহসভাপতি আসলাম মাতবর, আছেন সহসভাপতি এনামুল হক, আছেন প্রচার সম্পাদক শাহিন এবং ডাক্তার শাহ আলম এবং অন্যান্য নেতৃবৃন্দ সবাইকে, আলী হোসেন মিঠু যুগ্ম সাধারণ সম্পাদক, এনামুল ভাই এবং যারা এই অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামটি সফল ও সার্থক করেছেন, আমি ঢাকাস্থ বৃহত্তর ফরিদপুর ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি শিকদার আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক, ঢাকাস্থ বৃহত্তর ফরিদপুর ফাউন্ডেশন।
আজকে আমাদের যেই প্রোগ্রাম, আসলে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, এটা আমাদের কর্তব্য। আমরা ঈদের সময়, শীতের সময় শীতবস্ত্র বিতরণ করি, ঈদের সময় সেমাই চিনি এগুলি আমরা সাধারণ মানুষের মাঝে বিলিয়ে দিই। এটাই আমাদের কাজ, এটাই আমরা করে থাকি। আসলে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা সবাই, আমরা যেন জাতের অর্থবিত্ত আছে, আমরা সবাই যেন সাধারণ মানুষের পাশে এসে দাঁড়াতে পারি, সবাই যেন কাছে থাকতে পারি।
আমরা ঢাকা স্তর বৃহত্তম ফরিদপুর ফাউন্ডেশন একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনে আমরা গরিব অসহায় মানুষের মাঝে আমরা ত্রাণ বিতরণ করে থাকি। আমরা প্রতি বছর রমজানে গরিব অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করি এবং শীতের সময় আমরা শীত বস্ত্র বিতরণ করি। আজকে সারা বাংলাদেশে যেই তাপদাহ চলতেছে, গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। তাই আমরা আমাদের ফাউন্ডেশনের উদ্যোগে আজকে গরিব অসহায় এবং পথচারী, শ্রমিক ও মেহনতি মানুষের মাঝে আমরা শরবত বিতরণ করতেছি এবং সামনে যেন আমরা আরও ভালোভাবে এই সংগঠনের মাধ্যমে গরিব অসহায় মানুষের মাঝে থাকতে পারি, আমাদের জন্য সকলে আপনারা দোয়া করবেন।
প্রচণ্ড গরমের কারণে মানুষ নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। ঢাকাস্থ বৃহত্তর ফরিদপুর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা একটি উদ্যোগ নিয়েছি, সেটা হলো মেহনতি মানুষের পাশে দাঁড়ানো। শুধুমাত্র এক গ্লাস শরবত দিয়ে যতটুকু পারি ততটুকু আপ্যায়ন আমরা করব, এই জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। কয়েকটা স্পট আমরা করেছি, এক এক জায়গায় লোকজন দিয়ে দিছি, তারা এইভাবে মেহনতি মানুষের শরবত দিয়ে আপ্যায়ন করার জন্য চেষ্টা করেছে।